গুরুত্বপূর্ণ বিষয় যেটা গতকালকে আমি স্টেট ডিপার্টমেন্টে উল্লেখ করেছিলাম, এই বিষয়টা নিয়ে আপনি যেটা বললেন এখন সমাবেশের স্বাধীনতার উপর আঘাত করা হয়েছে এবং বিভিন্নভাবে যে বিষয়গুলো এখন চলছে সেটাকে পূর্ণ গণতান্ত্রিক ব্যবস্থাপনার এলিমেন্টগুলো সেখানে আছে কিনা সেটা নিয়ে আসলে প্রতিনিয়ত সবে আমরা আন্তর্জাতিক গণমাধ্যমেও দেখছি, বড় বড় গণমাধ্যমে দেখছি, আপনি এমনকি বিভিন্ন নিউ ইয়র্ক টাইম বা সহ ভারতের গণমাধ্যম সহ ইংল্যান্ডের গণমাধ্যম সহ বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্বন্ধে সবাই নিউজ করছে। আর এই বিষয়টা নিয়ে আমেরিকার একটি খুব প্রভাবশালী গোষ্ঠী রয়েছে যার নাম হলো Committee to Protect Journalist, Committee for to Protect Journalist. এটাই আমি বলছি যে এই কমিটি থেকে বাংলাদেশ সরকারের প্রধান যিনি, মানে প্রধান উপদেষ্টা ইউনূসকে উনি চিঠি পাঠিয়েছেন বাংলাদেশ সরকার ডক্টর ইউনূসকে, ওনারা অফিসিয়াল যেই চিঠির কপি আপনি সমস্ত গণমাধ্যমে পাবেন ইনক্লুডিং মি, এবং সেটা সেই চিঠির হুবহু কপি তাদের ওয়েবসাইট থেকে আমরা পেয়েছি এবং সেটা বাংলাদেশের সংবাদ হয়েছে। অতএব এটা খুবই গুরুত্বের সাথে পৃথিবী দেখছে যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আমরা মিডিয়া ভিডিও দিয়ে দেখতে পারি, শুনতে পারি, কিন্তু অনুভব করতে পারি, কিন্তু বাস্তবতাটা আমাদের চেয়ে বেশি জানবেন আপনারা সুভাষ দা সাহা সুভাষ দা সহ বাংলাদেশে। সরকারি যে সিস্টেম যেটাকে তারা অনুমোদন করে এই প্রেস কার্ড নিয়ে বিভিন্ন জায়গায় যাওয়া, সেসবগুলো সরকার পক্ষ থেকে মানে সরকারের সেই তথ্য মন্ত্রণালয় থেকে সেটাকে বাতিল করে দেওয়া হয়েছে। সেটা খুব অগণতান্ত্রিক, মানে অগণতান্ত্রিক এই অর্থে যে সংবাদপত্রের স্বাধীনতা স্বাধীনতা সুনিশ্চিত রাখতে হবে, এটা এটা হলো গণতন্ত্রের মৌলিক একটি উপাদান। এবং আমি যে কথাটা এখানে তুলে ধরবো সেটা হলো সংবাদপত্রের স্বাধীনতাটা হলো একটি মৌলিক অধিকার, সেটাকে বলে মত প্রকাশের মৌলিক অধিকার। কিন্তু আরেকটা টার্ম ব্যবহার করা হয় সেটা হলো প্রেস ফ্রিডম। সেটা মত প্রকাশের যে প্রেসটা এই ধরনের ডিফারেন্ট যে আমরা সাংবাদিকেরা যাতে আমাদের কথাগুলো প্রকাশ করতে পারি, মানে প্রেসের মাধ্যমে প্রকাশ করতে পারি, এবং সেটার জন্য যেই দেশে যেই নিয়ম সেই নিয়ম আমাদের ফলো করতে হবে, কিন্তু সেটা যাতে সাংবাদিকতার কাজে কোনো ক্রমেই বাধাগ্রস্ত করা না হয়। যখনই একজন সংবাদপত্র কাউকে কোনো একটা দায়িত্বে পাঠান তার আইডি কার্ড দিয়ে, দাদা আপনি কিন্তু আমাকে আইডি কার্ড দিয়েছেন এবং সেটা আমি স্টেট ডিপার্টমেন্টে দেখাই যে এই যে আমার আইডি কার্ড দেখাই আমি ঢুকি, সেটাতে তারা কোনোদিনও বাধা দিচ্ছে না এবং আপনাকে ফোন করছে না যে এই তুমি কে, ওকে কি কার্ড পাঠালে। এই আমি কার্ডটা এই যে আমার পাশেই আছে এখনো, সামনে যদি ঝুলন্ত থাকতো এখানে অনেকগুলো কার্ড, কিন্তু এটা আমার ব্যাগের ভিতরে, কারণ কালকে ছিল আমি এখানে। এখন দেখেন আরেকটা হলো যে এই কার্ড দিলে আমাকে কিন্তু বাধা দিচ্ছে না, কখনোই বাধা দিচ্ছে না, হোয়াইট হাউস সহ কোথাও বাধা দিচ্ছে না। কিন্তু আরেকটা বিষয় হলো যে অ্যাক্রিডিটেশন বাই the government, এবং গভর্নমেন্ট যদি এটা বাতিল করে দেয় তার অর্থ হলো যে আপনাকে আর ঢুকতে দিচ্ছে না। এটা হলো প্রথম বাধা। সিস্টেমটা তৈরি করতে হবে যে আমার আমার এখানে তোমার প্রবেশাধিকার আমি দিলাম কিনা সেটা বিষয় না, তুমি একটা পত্রিকার প্রেস কার্ড নিয়ে আসছো সেটাই যথেষ্ট, আসো আসো তুমি পত্রিকাটা, হ্যাঁ। তারপরে তার সরকার যদি খুব ইয়ে হয়, এক্সটেন্ডেড হ্যান্ড থাকে যেটা খুঁজে দেখার জন্য যে বিশেষভাষী মিডিয়া হাউস এক্সিস্ট করে কি করে না, সেটা তারা পরবর্তীতে অ্যাকশন নিতে পারবে। কিন্তু আমি যখন একটা প্রেস কার্ড ফটো সহ উত্থাপন করি উইথ my ID, আমার ন্যাশনাল কার্ড, তাহলে এখানে আর কোনো বাধা থাকার কথা না। কিন্তু বাংলাদেশের সিস্টেমটাতে যেখানে আপনি অর্ধশতাধিক না, দুইশোর কাছাকাছি, এত শত মানে দুই প্রায় দুই শত সাংবাদিকদের সনদপত্র বাতিল, অ্যাক্রেডিটেশন বাতিল is a serious issue পৃথিবীর জন্য। এবং এতে বাংলাদেশ বর্তমান সরকার, যিনি আমেরিকার বলবো যে গুড বুকে ছিলেন বা আছেন এখনো, সেটা সেটা ওনার জন্য হ্যাম্পার হবে। On the top of that, যে আমেরিকাতে ইতিমধ্যে গত সরকারকে গত বলা যাবে এই জন্য যে জানুয়ারির বিশ তারিখ পর্যন্ত তারা যে ক্ষমতার পালা বদল করবে, হস্তান্তর করবে, ট্রানজিশন করবে। অতএব আগামী যে সরকার আসবে সেখানে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন হচ্ছে। কি পরিবর্তন হচ্ছে? আপনারা যারা আমাকে আসলে শুনছেন, আপনারা যদি কোনো প্রশ্ন থাকে সরাসরি এখানে লিখলে সেটাও আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। বিষয়টা হলো যে বাংলাদেশের বর্তমান সরকার প্রধানের সাথে বিল ক্লিন্টন পরিবারের একটা পারিবারিক সম্পর্ক রয়েছে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। সেই শর্তে যখন ডেমোক্রেটিক পার্টি ক্ষমতায় থাকে তখন স্বাভাবিক ওনাদের সাথে ভালো সম্পর্ক থাকে এবং এই সরকার খুব এনজয় করছিলেন বর্তমান বাইডেন প্রশাসনের সমস্ত সহযোগিতা এবং তার উষ্ণ অভ্যর্থনা, আপ্যায়ন এসবগুলো ছিল এর ভিতরে। কিন্তু বা এখন যিনি নির্বাচিত হয়েছেন প্রেসিডেন্ট ইলেক্ট ট্রাম্প, ট্রাম্প ইলেক্টের সাথে আমাদের ডেমোক্রেটিক পার্টির যেরকম সাংঘর্ষিক অবস্থা, দাকুমড়া সম্পর্ক, সেরকম ডেমোক্রেটিক পার্টির যারা পুরোধা নেতৃত্বে রয়েছেন তাদের সকলের সাথেই প্রায় ব্যক্তিগত সম্পর্ক, দাকুমড়া সম্পর্ক। সেখানে এটা আমেরিকার পররাষ্ট্র নীতির বিষয় নয়, পরিবর্তনের বিষয় নয়, এখানে পরিবর্তন হয় না। কিন্তু বাংলাদেশ ইস্যুতে ব্যক্তিগত সম্পর্কের পরিবর্তনের কারণে বড় একটি এফেক্ট হবে বলে আমার আমি সহ অনেক বিশ্লেষকরা মনে করছি। এটা জন্য অপেক্ষা করতে হবে। রাষ্ট্রগুলো বিভক্ত থাকে যে এই রাষ্ট্রে সবসময় রিপাবলিকানদের, এই রাষ্ট্রে সবসময় ডেমোক্রেট। যেমন আমি উদাহরণ দেই, ক্যালিফোর্নিয়া সব সময় ডেমোক্রেটরা পাশ করবে, নিউ ইয়র্ক সব সময় ডেমোক্রেটরা পাশ করবে, এটা করবেই। ঠিক সেই রকম আমেরিকার যে অন্যান্য রাষ্ট্র অঙ্গরাষ্ট্রগুলো রয়েছে মিডলে, এ সকল সব জায়গায় তারা মানুষ অনেক কম, কিন্তু এরা হলো সবই রিপাবলিকান। কিন্তু সেখানে তাদের যে যে নির্বাচনী কলেজ, সেখানের সংখ্যা, ভোট সংখ্যা কম। দেখা যাচ্ছে পুরা রাষ্ট্রই লাল হয়ে আছে, কিন্তু তাদের নির্বাচনী ভোট কম আছে সেখানে। সো এই নির্বাচনী বিষয়টা ডিপেন্ড করে যেই রাষ্ট্রগুলো আসলে দুদুল্যমানতায় ভুগে, যে আমরা কি ব্লু না আমরা কি রেড।
সেখানে দেখা গেল যে গত নির্বাচনে সাতটি এরকম রাষ্ট্র যেটা তারা এটাকে ব্যাটল গ্রাউন্ড হিসাবে ইয়ে হলো যে কোনো পরিসংখ্যানই আসছে না কে জিতবে সেখানে। সেখানে সবাই হলো এক পার্সেন্টের নিচে প্রতিদ্বন্দ্বিতায়, ফিফটি ফিফটি সবাই। এখন সেখানে যখন নির্বাচনের আগের দিন আপনি আমাকে প্রশ্ন করলেন, তখন আমি কিন্তু বলেছিলাম যে দুইটি রাষ্ট্রের অঙ্গরাষ্ট্রের নির্বাচনের রেজাল্টের উপর নির্ভর করবে কে নির্বাচিত হয়ে আসছেন।
রাইট
একটা হলো পেনসিলভেনিয়া, আরেকটা হলো মিশিগান।
রাইট
মিশিগান বিষয়টা অনেকটা কনফার্ম হয়ে গিয়েছিলাম এই কারণে, কারণ মিশিগানে আরব আরব বংশোদ্ভূত মুসলমানদের দুই লক্ষ পঞ্চাশ হাজারের উপরে ভোট রয়েছে রেজিস্টার্ড ডেমোক্রেট। তারা অফিসিয়ালি জানিয়ে দিয়েছিল প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে যে আমরা প্যালেস্টাইন ইস্যুতে এই বছর বা ইয়াকে ডেমোক্রেট পার্টিকে ভোট দেব না, আমরা প্রয়োজন বোধে আমরা ইয়াকে ট্রাম্পকে ভোট দেব, তোমরা যদি প্যালেস্টাইনের বা গাজায় এই যুদ্ধ বন্ধ না করো। কিন্তু তারা যুদ্ধ বন্ধ করতে অক্ষম হয় বা সক্ষমতা লাভ না করাতে এই আড়াই লক্ষ ভোট পেয়েই কিন্তু ট্রাম্প মিশিগানে জয়লাভ করে। আড়াই লক্ষ ভোটই ব্যবধান সেখানে, একদম আড়াই লক্ষ। এবং ট্রাম্প নিজে তার জয়লাভ বক্তৃতায় কিন্তু আরবদেরকে ধন্যবাদ জানিয়েছেন। আরব মুসলমান, এটা আমেরিকান ইতিহাসে ফার্স্ট টাইম যে মুসলমান ভোট তাদের নির্বাচনে এফেক্ট করেছে এবং নির্বাচিত সরকার সেটা নির্বাচিত প্রেসিডেন্ট সেটা তার প্রথম বক্তৃতাই প্রকাশ করেছেন এবং বলেছেন। এখানে ষাটটি অঙ্গ রাষ্ট্রেই কিন্তু ইয়ে ট্রাম্প জয়লাভ করে, ষাটটি অঙ্গ,
সাতটিতেই বিশাল ব্যাপার।
মানে বিশাল। এবং আরেক আরেকটি বিষয় হলো যে যেটা হলো ভূমিধস বিজয় বলা যাবে, কারণ সাধারণত আমেরিকার যেই দল প্রেসিডেন্ট হিসাবে ক্ষমতায় আসে, যে দল পার্লামেন্টের বিপরীত দল দখল করে। প্রেসিডেন্ট এবং পার্লামেন্টের নির্বাচন একই সময় হয়, যদিও আবার অন্য ই আছে, সেটার একটা ব্যাখ্যা আছে, প্রতি বছর হয়, বাট সবচেয়ে বড় অংশটুকু এই একই সময় হয়। সেখানে এই বছর কিন্তু দুইটি পার্লামেন্টের উচ্চ এবং নিম্ন কক্ষ রিপাবলিকানদের দখলে, তার মানে ট্রাম্পের হাতে। অতএব ট্রাম্পের কাছে এমন ক্ষমতা আসছে যেটা গত বছর ছিল না। গতবারে ট্রাম্প ছিলেন ক্ষমতায়, পার্লামেন্টে মানে যেটাকে আমেরিকান কংগ্রেস বলে, কংগ্রেস তার হাতে ছিল না। তাতে করে পার্লামেন্টের কংগ্রেসের সাথে ট্রাম্পের যুদ্ধ অবস্থা থাকতো এবং অনেক সময় সরকারও বন্ধ হয়ে যেতে হয়েছিল, কারণ প্রতি বছরের সরকারের খরচ পাশ করে পার্লামেন্ট, এবং পার্লামেন্ট তাকে অনেকবারই নাকানি চুবানি খাইয়েছে যে তার সরকারের খরচ পাশ করে নেই, অতএব অনেক কিছু বন্ধ করতে হয়েছিল। সেটা অনেক অনেক প্রেসিডেন্টের সময় হয়, এটা কোনো অস্বাভাবিক ঘটনা না। তবে এই মুহূর্তে Donald Trump এর ক্ষমতা রয়েছে, তার পার্টি যেহেতু তাদের কংগ্রেসকেও দখলে নিয়েছে এবং উনি ক্ষমতায় এসেছেন, যেটা ইতিহাসের প্রথম রাষ্ট্রপতি যার বিরুদ্ধে অনেকটাই মনে করেন কোর্ট থেকে তার বিরুদ্ধে রায় পর্যন্ত আছে, এই ছাব্বিশ তারিখে ওনার জেলে যাওয়া না যাওয়া নিয়ে ঘোষণা হওয়ার কথা, রায় হবে।
একটি রায় হবে,
সেই রকম একজন ব্যক্তি ল্যান্ডস্লাইড ভিক্টোরি, অর্থাৎ বুঝতে পারছেন যে এখানে আভ্যন্তরীণ পলিটিক্স এবং আন্তর্জাতিক পলিটিক্স এর শিকার হয়েছেন কামালা হ্যারিস। এবং ভোটাররা যারা ডেমোক্রেট পার্টিকে সাপোর্ট করে না, কিন্তু ট্রাম্পকেই অল্টারনেটিভ হিসাবে, কারণ ট্রাম্প অনেকগুলো ভালো কথা বলেছেন নির্বাচনের আগে। নির্বাচনের আগে যে উনি বলেছেন আমি ক্ষমতায় নেওয়ার সাথে সাথে যুদ্ধ বন্ধ করে দেব, এটা আমেরিকানদের সাথে সাধারণ মানুষের কাছে গেছে, কারণ যুদ্ধ মানেই তো অস্ত্র ব্যবসা, মানে টাকা তো সরকারকে দিতে হয়, ট্যাক্সের টাকা। ওদের যুদ্ধ করে দেওয়ার পক্ষে যারা, তারা সমানে ইয়াংরা তার পক্ষে ভোট দিয়েছেন। আপনি জানেন যে আমেরিকার প্রত্যেকটি স্টেটে, ইউনিভার্সিটি, বড় বড় ইউনিভার্সিটি গুলোতে গাজাতে যুদ্ধবন্ধের জন্য সমানে আন্দোলন হয়েছে, এবং সেই আন্দোলনের রেজাল্ট কি হলো, এই ছাত্রদেরকেই বহিষ্কার হয়েছে, অনেক ছাত্র তাদের স্কুল করতে পারে নাই, এরকম অনেক ঘটনা ঘটেছে, যেটা বলেছে যে সেখানেও আমি যাতে একটি সুষ্ঠু সমাধান হয় সেটা চিন্তা করব এবং সেই ব্যবস্থা আমি নেব। ইমিগ্রেশনের বিষয়ে একটা জিনিস এখানে আমি উল্লেখ করতে চাই, যেটা দাদার আসলে কথা বলার কথা, যিনি আমাদের প্রধান, সেই বিষয়টা
হ্যাঁ হ্যাঁ আলোচক ছিলেন কালকে। হ্যাঁ হ্যাঁ
ছোট্ট বিষয় আমি শুধু তুলে ধরি। প্রথমবারের নির্বাচিত ট্রাম্প আর এবারের নির্বাচিত ট্রাম্পের মধ্যে রাত এন্ড দিন তফাৎ। প্রথমবারের নির্বাচিত ট্রাম্পও কথা যত না বলতেন, কারণ উনি একজন বিজনেস মোগল, উনি একজন মিডিয়া মোগল, উনি কিন্তু মিডিয়াতে সেই ছোটকাল থেকেই ওনার টকশো হতে হতে ওনার জড়তা নেই, কথা বলতে জড়তা নেই। এবং সেই কথা একজন আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে কথার যে গুরুত্ব, যে কথা বললেই সেটা রাখতে হয়, সেই রকম অনেক কথারই স্খলন হয়েছে, যেটা গত বছর আমরা দেখেছি। সেটার পরিসংখ্যান আমি তুলে ধরতে চাই। বারাক ওবামার সময় যতগুলো না ইমিগ্রেন্ট বা যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কার হয়েছেন, তার চেয়ে অনেক কম, রেকর্ডে অনেক কম বহিষ্কার হয়েছে ট্রাম্পের সময়, কিন্তু এটা কেউ বলে না। বলা এক জিনিস আর করা এক জিনিস। আমার কত স্বপ্ন, হ্যাঁ, প্রেসিডেন্ট বা আমেরিকার প্রেসিডেন্টের যেরকম সুপ্রিম পাওয়ার রয়েছে অনেক কিছু করার, কিন্তু তার অবস্ট্রাকল রয়েছে হাজার হাজার।
হুম
আমেরিকার ওনার উচ্চ কক্ষ নিম্ন কক্ষ দুই, পার্লামেন্টের দুই কক্ষ ওনার দখলে থাকলেও এখানে কিন্তু বাংলাদেশের মতো নয় যে ক্রস ফোর ক্রস ক্রস করা যাবে না। এখানে দেখবেন যে বিভিন্ন ইস্যুতে দুই দলের নেতা ইয়ারা মেম্বাররা এক হয়ে ভোট দিচ্ছে, এমনকি বিরুদ্ধে ভোট দিচ্ছে, ডেমোক্রেট ডেমোক্রেটদের বিরুদ্ধে ভোট দিচ্ছে, রিপাবলিকানরা রিপাবলিকানদের বিরুদ্ধে ভোট দিচ্ছে। ইমিগ্রেশন ইস্যুটা একটা সিরিয়াস ইস্যু ফর আমেরিকা, কারণ আমেরিকা কিন্তু চলবে না ইমিগ্রেন্ট না হলে, চলবেই না। আমি কিন্তু এই কথাটা আমি যে বলছি, যারা আমাকে এখন শুনছেন ভবিষ্যতে শুনবেন বা অ্যানালিস্ট, আমেরিকা ইমিগ্রেন্টের দেশ, কারণ এখানে যে ধরনের কাজগুলো আছে সেই কাজগুলো করতে গেলে ইমিগ্রেন্টদের লাগবেই,
হুম লাগবেই, হ্যাঁ,
লেবারটা লাগবেই,
ম্যান পাওয়ার লাগবেই,
এই ম্যান পাওয়ার এবং সস্তা ম্যান পাওয়ার। যে একজন ইমিগ্রেন্ট নতুন আসতে থাকে একদম দশ ডলারের নিচে
সস্তা ম্যান পাওয়ার।
পার আওয়ার দিয়ে কাজ করানো যায়, যেটা দিয়ে তার জীবন চলবে না, চলে না, কিন্তু সে যেহেতু অভ্যস্ত নর্থ আমেরিকান লাইফে, সেটা চালিয়ে নিতে পারে। অতএব ব্যবসায়ী Donald Trump, যিনি রিয়েল এস্টেট রিয়েল এস্টেট ব্যবসার সাথে সারা জীবন যুক্ত ছিলেন, যেখানে কনস্ট্রাকশন ব্যবসা, কনস্ট্রাকশনের একটা বড় গুরুত্বপূর্ণ জায়গায় এই নতুন ইমিগ্রেন্টরা কাজ করেন, এইসবগুলো উনার খুব ভালো জানা আছে। অতএব বিষয়টা আমার ধারণা মতে, আমি এই ধারণাটা শেয়ার করতে চাচ্ছিলাম না, যাতে, কারণ আমি জীবনে দুইটা ধারণা আপনার সাথে শেয়ার করেছিলাম এবং দুইটাই ঘটলো, অতএব এটা এটা যেতে আমার তৃতীয়তা, আমার ধারণাটা হলো যে আমেরিকাতে যে সকল ইমিগ্রেন্টরা ক্রিমিনাল অ্যাক্টের সাথে যুক্ত, ক্রিমিনাল কাজের সাথে যুক্ত, তাদের উপর খড়গ অচিরেই না।